নয় মিনিটের অন্ধকার কর্মসূচিতে অংশ নিল জলপাইগুড়িও। নির্যাতিতার বিচারের দাবিতে নয় মিনিটের জন্য অন্ধকার হয়ে গেল জলপাইগুড়ি শহরের ব্যস্ততম ডিবিসি রোড কদমতলা এলাকা। ন মিনিট আলো নিভিয়ে রাখলেন ব্যবসায়ীরা। অন্ধকারে মানববন্ধন করে নীরব প্রতিবাদে সামিল হলেন জলপাইগুড়ির মানুষ। বিজেপির মুখপাত্র শ্যামপ্রসাদ বলেন, নাগরিক সংসদের ডাকে শহরবাসী অরাজনৈতিকভাবে ভালো সাড়া দিয়েছেন। স্বতঃস্ফূর্তভাবেই সবাই প্রতিবাদে সামিল হয়েছেন। আমরাও চাই নির্যাতিতার পরিবার দ্রুত বিচার পাক।
চাই তিলোত্তমার বিচার খুব তাড়াতাড়ি হোক। সেই জন্য আমাদের জলপাইগুড়ি নাগরিক সংসদ আজ আহ্বান করেছিল যে ন তারিখ রাত নটা থেকে ন মিনিটের জন্য সব আলো নিভিয়ে যে যেখানে আছে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে প্রতিবাদ জানানো। আমরা তাতে অংশগ্রহণ করেছি। আমরা আমরা চাই তিলোত্তমার খুব দ্রুত বিচার সম্পন্ন হোক।
পিনাকি শীলের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor, ceiling, steel railing. এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, A C P ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।